পাইকাররা আসে, পাইকাররা মাল কিনে, খুচরা মাল কিনে কিনে জড়ো করে, মিনতি করে ডাক দেয়, যাহা ধরেন মাল উঠে দেয়। ওই মাল নিয়ে ফুট আছে, নাম নাম আছে, ওই ফুটের নাম বলে, ওই যা যা ওইখানে রেখে আসা হয়। আমরা দোতলায় ভাড়া নেই, টুপরি দিয়ে থাকা দিয়ে 50 টাকা নেই, আর হোটেলে কিনে খাওয়া লাগে। 30 টাকা দেয়, 40 টাকা দেয়, কেউ 50 টাকা দেয়। এভাবে ধরেন খ্যাপ নামায়। আর একটা মিনতির ধরেন যে সারা রাত 12টার থেকে নামে সকাল 8টা পর্যন্ত কাজ করে। কেউ 1000 কামাই করে, কেউ 600, কেউ 500, কেউ 900। এটা লটারির মতন কাজ।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
সমস্যার ভিতরে কত দেয় না, পরিশ্রম হিসেবে কত টাকা দেয় না, আবার কত ধরেন যে পরিশ্রম অল্প কিন্তু টাকা দেয় বেশি। যেমন আজকে ধরেন যে আমি একটা লোকের 15 কেজি মাল কিনে নিয়ে দিছি, 40টা টাকা দিছে। তারপর পরে ওই ফুডেই আর একটা লোকের 60 কেজি মাল নিয়ে দিছি, 30 টাকা দিয়ে আর দিব না।